এ নাও, জুতা পরায় দাও, ব্যাগ দাও, ব্যাগটা দাও। Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ একটু সাজুগুজু করে আছি। তো হচ্ছে বিকালবেলায় হচ্ছে রেডি হয়েছিলাম, এই যে জিন্স টপ পরেছি আজকে, তো পরে রিলস বানিয়েছিলাম। তো আজকে হচ্ছে মেলা হবে, কালকে তো ঝড় হয়েছিল আর যেতে পারিনি, তো আজকেও মেলা হবে, মাইকিং করে গেছে। তো চলো হচ্ছে মা যাবে, মা আসছে, মা যাবে, আমি যাবো, আর পুচকে নিয়েই যাবো, আর কেউ যাবে না বললো বাড়ির। তো চলো যাই, বেশিক্ষণ থাকবো না, একটুখানি ঘুরেই চলে আসবো। তো এই যে মেয়ের হচ্ছে জুতোগুলো নিয়ে নিই, জুতোটা পরিয়ে দিব। তো দেখো রেডি, এ নাও জুতা পরায় দাও।
Pink, blue, sky blue.
দাও পরায়।
ও কি করছিস?
তো দেখো পুরোপুরি রেডি, জুতা পরা হয়ে গেছে। নাও কোলে তো নাও, দাও তুমি আমার ব্যাগ দাও, দাও ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগটা দাও। ই মা দিল।
মোয়ে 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 হয়ে গেল গা, দেখা লাগাই
ওই কি করছিস আমার ব্যাগ ভেঙে?
মোয়ে মোয়ে হয়ে গেল, মোয়ে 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 মোয়ে।
চলো। তো দেখো দুজনে আগে আগে চলে যাচ্ছে আমাকে রেখে, আমি পেছনে একা একা যাচ্ছি হেঁটে। আর দেখো আমার ব্যাগটা ছিঁড়ে কি করছে, ওই ব্যাগটাই নিয়ে যাচ্ছি। তো বাড়ি থেকে এই সামনেই 2-3 মিনিটের রাস্তা, সব আমাদের বাড়ি থেকে 2-3 মিনিটের রাস্তাই হয়। তো চলো একদম মেলার সামনে চলে আসছি। এই যে মাম্মা, এই যে টুকি, আসছো? তো এই যে মেলার মাঠে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ মেলাটা ছোটোখাটো মেলা, অত বড় না। তো 3 দিনের মাথায় মেলা, তো এর জন্য একটু ফাঁকাই দেখতে পাচ্ছ। মানে তখন 7:30টার মতো বাজে, তো তখন এরকমই লোক হয়েছিল। তো এই যে চেনা মানুষের সাথে দেখা হয়েছিল, দেখে একটু কথা হচ্ছিল।
যে কোনো আচ্ছা স্যার, বাচ্চা বাড়ি বাইরে মানে বাইরে।
তো দেখো বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে। তো মেয়েকে নিয়ে বরকে নিয়ে আসছিল বান্ধবী, তো এটা ওর মেয়ে। তো দেখো বাচ্চাটাকে খুব সুন্দর। তো এই যে ও কোলে নিয়ে ওকে নিয়ে বসে আছে। আর এই যে চাউমিন খাওয়ার জন্য চাউমিনের দোকানেই বসেছিলাম, তখনই ওখানে দেখা হয়েছিল ওদের সাথে। আর মা তো নিরামিষ দেখে মা খায়নি, আমি একাই খেয়েছিলাম চাউমিন। তো এই যে ওর বর কোলে নিয়েছিল একটু মেয়েকে।
চাউমিন খাবা? চাউমিন চাউমিন খাবা?
তো দেখো বেলুন নিয়ে আসে খেলা করছে। আর এই বাবেলগুলো হচ্ছে একটা নন্দিনীর একটা গুড্ডির। তো দেখতেই পারছো চেঞ্জ করে নিয়েছি। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।